চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে ত্রেতা যুগে অবতীর্ণ হলেন শ্রীরাম। সেই পুণ্যতিথিকে বলা হয় রাম নবমী। ধর্ম স্থাপনার্থে পবিত্র হল ধরাধাম। ত্রেতা যুগের শেষ ভাগে লঙ্কার রাজা খুব শক্তিশালী হয়ে ওঠেন রাবণ। স্বর্গ জয় করে তিনি দেবতাদের উপর শুরু করেন অত্যাচার, নিপীড়ন। যুগে যুগে অন্যায় অধর্ম থেকে রক্ষার্থে বিষ্ণু অবতীর্ণ হয়েছেন বারবার। অযোধ্যার রাজা দশরথ ও কৌশল্যার পুত্র শ্রীরাম বিষ্ণুর সপ্তম অবতার। রামন্তে সর্বত্র ইতিরম বলে পুরাণ অর্থ রাম যিনি সর্বত্র বিরাজমান। রাবণের অত্যাচার রুখতে জন্ম নিলেন মহাবিশ্বের রক্ষক বিষ্ণু ভগবান। রাবণকে বধ করার উদ্দেশ্যে শ্রীরামচন্দ্র দশভুজা দেবীকে করেন আরাধনা। চৈত্র মাসের নবমী তিথিতেই পূজিলেন দেবী বাসন্তী, পুরিলেন সব প্রার্থনা। গাহ সবে রাম রাম, জপ সেই রাম নাম। রামনবমী তিথি যে পবিত্র অতি, তিনি রাঘব রাজা, তিনি পতিত পাবন, তিনি সীতানাথ, তিনি রঘুপতি।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে, চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে। বাগানের ফুল ঝরে পড়ে, বাগানের ফুল ঝরে পড়ে তোমার হাসিতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে, তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে। মণি মুক্তা যেন মাথা,
Bakul Bakul
মণি মুক্তা যেন মাথা তোমার গায়েতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। তোমার রূপের বাহার দেখে আমি ভাবি মনেতে, রূপের বাহার দেখে আমি ভাবি মনেতে। আসমান হইতে যেন পরি, আসমান হইতে যেন পরি নামছে জমিতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। তোমার রূপসাগরে ঢেউ তুলেছে আমার বুকেতে, রূপসাগরে ঢেউ তুলেছে আমার বুকেতে। দিলে সারা যাবে মারা, দিলে সারা যাবে মারা হারুন খুশিতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।